নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে বলবো অশ্বত্থ গাছের পুজো কেন করা হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে অশ্বত্থ গাছকে একটি পবিত্র গাছ বলে স্বীকার করা হয়েছে। পদ্মপুরাণেও বলা হয়েছে অশ্বত্থ গাছ স্বয়ং বিষ্ণুর একটি রূপ, তাই এটিকে দেববৃক্ষ বলা হয় এবং বিধিমত পুজো করা হয়। অনেক ধর্মীয় অনুষ্ঠানেই অশ্বত্থ গাছকে পুজো করার বিধান আছে। সোমবতী অমাবস্যার দিন অশ্বত্থ গাছে স্বয়ং বিষ্ণু এবং লক্ষ্মীর মাহাত্ম্য সম্পর্কে বলা হয়েছে যে, মূলে বিষ্ণু স্থিত নিত্যং স্কন্ধে কেশব এব চ নারায়ণস্তু শাখাসু পত্রেষু ভগবান হরিঃ ফলে হুচুত ন সন্দেহ সর্বদেবৈ সমন্বিতঃ স এব বিষ্ণুদ্রুম এব মূর্ত মহাত্মাভিষেবতী পুণ্যমূলঃ যস্যাশ্রয় পাপসহস্রহন্তা ভবেন্নুনো কামদুঃখ গুণাঢ্যঃ। অর্থাৎ অশ্বত্থ গাছের শিকড়ে বিষ্ণু, দেহে কেশব, শাখা প্রশাখাতে নারায়ণ, পাতাতে ভগবান হরি এবং ফলে সকল দেবতা বাস করেন। এই বৃক্ষ মূর্তিমান বিষ্ণু। মহাত্মা ব্যক্তিরা এই বৃক্ষের শিকড়কে পুজো করেন। এর গুণাবলী এবং আশ্রয়ে মানুষের সকল পাপ দূর হয়। শ্রীমদ্ ভাগবত গীতায় বলা হয়েছে, স্বয়ং কৃষ্ণ বলেছেন যে অশ্বত্থ সর্ববৃক্ষাণাম, অর্থাৎ আমি সকল বৃক্ষের মধ্যে অশ্বত্থ বৃক্ষ। অর্থাৎ এর দ্বারা অশ্বত্থ বৃক্ষের মধ্যেই যে তিনি প্রকট তা বোঝানো হয়েছে। পদ্মপুরাণে বলা হয়েছে, অশ্বত্থ গাছকে প্রণাম করলে ও তাকে প্রদক্ষিণ করলে ব্যক্তি স্বর্গে যায় এবং ব্যক্তির আয়ু বৃদ্ধি হয়। যে ব্যক্তি ওই গাছের গোড়ায় জলদান করে সে সর্বপাপমুক্ত হয় এবং অবশ্যই স্বর্গে যায়। অশ্বত্থ গাছে পিতৃপুরুষেরা বাস করেন। এখানে সকল তীর্থের নিবাস, তাই মস্তক মুন্ডন ইত্যাদি কার্যকলাপ অশ্বত্থ গাছের নিচেই করা হয়। মহিলারা মনে করেন যে অশ্বত্থ গাছের নিয়মিত পূজার্চনা এবং প্রদক্ষিণ করলে পুত্র লাভ হয় এবং পুণ্য অর্জন হয়। এছাড়া অদৃশ্য আত্মারা তৃপ্ত হয়ে নানাভাবে সাহায্য করে কোনো ইচ্ছা পূরণের জন্য অশ্বত্থ গাছে সুতো বাঁধারও প্রচলন আছে। অশ্বত্থ গাছের শিকড়ে শনিবার জল ঢাললে এবং প্রদীপ জ্বালালে অনেক প্রকার দুঃখ কষ্টের নিবারণ হয়। শনির সাড়ে সাতি দশা চলাকালীন লোকেরা অশ্বত্থ গাছকে পুজো এবং প্রদক্ষিণ করে, কেননা শনির ছায়া এর ওপরে থাকে। এর ছায়া যজ্ঞ, পূজার্চনা, পুরাণ কথা পাঠ ইত্যাদির জন্য শ্রেষ্ঠ বলে মানা হয়। অশ্বত্থ গাছের পাতাকেও শুভ বলে মানা হয়। পরিবেশ দূষণ এবং জীবাণুর হাত থেকে এই গাছ আমাদের রক্ষা করে। তাই অশ্বত্থ গাছকে দেবতুল্য বলা হয়। সূর্যোদয়ের পূর্বে এই গাছে দারিদ্রতা থাকে, কিন্তু সূর্যোদয়ের পরে এতে লক্ষ্মীর অধিকার আসে। তাই সূর্যোদয়ের পরেই এই গাছের পুজো করা উচিত। এই গাছ কাটা ব্রহ্মহত্যার সমান পাপস্বরূপ। রাতে এই গাছের নিচে শোয়া নিষেধ। বৈজ্ঞানিক দৃষ্টিতে অশ্বত্থ গাছ এমনই অদ্ভুত বৃক্ষ যে এর থেকে 24 ঘন্টাই অক্সিজেন পাওয়া যায়। এই গাছের নিকটে থাকলে প্রাণশক্তির বৃদ্ধি হয়। এর ছায়া গরমকালে ঠান্ডা, শীতকালে গরম থাকে। এছাড়া অশ্বত্থের পাতা, ফল ইত্যাদিতে অনেক ঔষধি গুণ আছে, যা বিভিন্ন রোগ নাশ করে। তাহলে চলুন আমরা সবাই মিলে অশ্বত্থ গাছগুলোকে রক্ষা করি আর নিয়মিতভাবে এই গাছের পুজো করি। ধন্যবাদ।